নির্ভয় ফার্মেসী ব্যবসা শিখুন সহজেই। নির্ভয় ফার্মেসী ব্যবসা শেখার জন্য এই ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করা হলো। ফার্মেসী ব্যবসা শুরু করার আগে প্রস্তুতি। ফার্মেসীর ধরণ নির্ধারণ। প্রথমে সিদ্ধান্ত নিন আপনি কোন ধরনের ফার্মেসী খুলতে চান। এটি একটি ছোট রিটেইল ফার্মেসী, অনলাইন ফার্মেসী অথবা হোলসেল ডিস্ট্রিবিউশন হতে পারে। আপনার বাজেট এবং লক্ষ্যের উপর ভিত্তি করে এটি নির্বাচন করুন। ব্যবসার পরিকল্পনা তৈরি। একটি বিস্তারিত ব্যবসা পরিকল্পনা তৈরি করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এতে আপনার ব্যবসার লক্ষ্য, বাজার বিশ্লেষণ, বিপণন কৌশল, আর্থিক পূর্বাভাস এবং পরিচালনার পদ্ধতি উল্লেখ থাকবে। আইনগত প্রয়োজনীয়তা ও লাইসেন্স। বাংলাদেশে ফার্মেসী ব্যবসা শুরু করার জন্য বেশ কিছু আইনগত প্রক্রিয়া অনুসরণ করতে হয়। ঔষধ প্রশাসন অধিদপ্তর থেকে ড্রাগ লাইসেন্স এবং অন্যান্য প্রয়োজনীয় ট্রেড লাইসেন্স সংগ্রহ করা আবশ্যক। এছাড়াও, একজন রেজিস্টার্ড ফার্মাসিস্টের তত্ত্বাবধানে ব্যবসা পরিচালনা করা বাধ্যতামূলক। পুঁজি সংগ্রহ। আপনার ব্যবসার জন্য পর্যাপ্ত পুঁজির ব্যবস্থা করুন। দোকান ভাড়া, ইন্টেরিয়র ডিজাইন, ঔষধ ক্রয়, কর্মী নিয়োগ, লাইসেন্স ফি ইত্যাদির জন্য অর্থের প্রয়োজন হবে। আপনি নিজের সঞ্চয়, ব্যাংক ঋণ অথবা বিনিয়োগকারীর মাধ্যমে পুঁজি সংগ্রহ করতে পারেন। ফার্মেসী পরিচালনার জন্য গুরুত্বপূর্ণ বিষয়। সঠিক স্থান নির্বাচন। আপনার ফার্মেসির জন্য একটি উপযুক্ত স্থান নির্বাচন করুন। হাসপাতাল, ক্লিনিক, ডাক্তার চেম্বার অথবা জনবহুল এলাকার কাছাকাছি স্থান নির্বাচন করলে গ্রাহক পাওয়ার সম্ভাবনা বেশি। ঔষধের স্টক ব্যবস্থাপনা। গ্রাহকের চাহিদা অনুযায়ী ঔষধের পর্যাপ্ত স্টক রাখা জরুরি। সঠিক ঔষধ নির্বাচন, ঔষধের মেয়াদ উত্তীর্ণের তারিখ পরীক্ষা এবং সঠিকভাবে সংরক্ষণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সরবরাহকারীদের সাথে ভালো সম্পর্ক স্থাপন করুন। কর্মী নিয়োগ ও প্রশিক্ষণ। ফার্মেসিতে কাজ করার জন্য দক্ষ ও অভিজ্ঞ কর্মী নিয়োগ করুন। গ্রাহকদের সাথে ভালো ব্যবহার, ঔষধ সম্পর্কে সঠিক তথ্য প্রদান এবং জরুরি পরিস্থিতিতে সঠিক সিদ্ধান্ত নেওয়ার জন্য তাদের প্রশিক্ষণ দিন। গ্রাহক সেবা। ভালো গ্রাহক সেবা আপনার ব্যবসাকে সফল করতে সাহায্য করবে। গ্রাহকদের প্রতি সহানুভূতিশীল হন, তাদের প্রশ্নের সঠিক উত্তর দিন এবং প্রয়োজনে পরামর্শ দিন। প্রযুক্তি ব্যবহার। বর্তমান সময়ে ফার্মেসী পরিচালনায় প্রযুক্তির ব্যবহার অপরিহার্য। সফটওয়্যার ব্যবহার করে ইনভেন্টরি ব্যবস্থাপনা, বিক্রয় ট্র্যাকিং এবং গ্রাহক ডেটাবেস তৈরি করুন। এটি আপনার কাজকে অনেক সহজ করে দেবে। বিপণন ও প্রচার। আপনার ফার্মেসির প্রচারের জন্য বিভিন্ন কৌশল অবলম্বন করুন। স্থানীয় ডাক্তারদের সাথে সুসম্পর্ক স্থাপন, লিফলেট বিতরণ, সোশ্যাল মিডিয়ায় প্রচার অথবা ডিসকাউন্ট অফার দিয়ে গ্রাহকদের আকর্ষণ করতে পারেন। নিয়মিত আপডেট থাকা। ঔষধের বাজারে প্রতিনিয়ত নতুন ঔষধ আসছে এবং পুরানো ঔষধ।